So hi guys, this is Kamal Uddin Shahaji. আজকে পবিত্র ঈদের দিন এবং হচ্ছে আজকে আমাদের খুশির দিন। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে অনেক ছাগল ভ্যাবা ভ্যাবা করছে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের প্রাইভেট গাড়ি, হচ্ছে নিজেদের বাড়ির গাড়ি। তো অবশ্যই এটা অ্যাকচুয়ালি মানে দাদার কারখানা আছে, কারখানার ক্ষেত্রে ওটা অনেক মাল টাল যায়, সেই ক্ষেত্রে গাড়িটা কেনা। তো আজকে এখন বাজে চারটে আর আমরা যাবো ইকো পার্ক। ভাই রাত্রে যে যত সিনারি আছে, যত সৌন্দর্য আছে সেগুলো তুলে ধরবো। তো এই ঈদের দিনে সৌন্দর্যগুলো দেখতে থাকো। আশা করি অনেকে অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা অন্য কিছু করার জন্য আজকে ফাইনালি বেরিয়েছি। ফাইনালি এই গাড়িটায়, এই যে আরমান ফাইভ, এই গাড়িটা করে আমাদের ঘোরার আর পরিকল্পনা ছিল। তো মানে আমরা হচ্ছে এই গাড়িটায় ঘুরছি না, কারণ লোক অনেক বেড়ে গেছে। আর হচ্ছে কলকাতা ইকো পার্কে যেতে গেলে আমাদের কাছে ড্রাইভিং লাইসেন্স নেই, আছে দাদার অবশ্য, আবার ও গেলে হয়তো আমাদের যাওয়া হবে না হয়তো। সেই ক্ষেত্রে আমরা গাড়িটা আমাদের বাড়ির গাড়ি, সেই গাড়িতে করে আজকে যাচ্ছি ইকো পার্ক। আর এখন মোটামুটি আমরা ওখানে হয়তো মানে যেতে হয়তো একটু সন্ধে হয়ে যাবে। সন্ধে যত সৌন্দর্য আছে সেগুলো তুলে ধরবো। আর ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। ঠিক আছে, মানে এই যে গাড়ি তো আর সবাই দেখতেই পাচ্ছ। আর ঠান্ডায় মানে গরমে কিন্তু ঠান্ডাটাই সবচেয়ে বেশি চলে আর কি, আর সেটাই আমরা খাচ্ছি। অবশ্য এই হচ্ছে কারখানা আর কি, আর সব কিছু বন্ধ আছে আর কি। অবশ্য বড় ওদেরও রুম টুম আছে। তুই খাবি নাকি? খাস না ভাই? না ভাই খা। ভাই আমি তো ভাই
নাসির ভাই আর আমি এই সাইডে বসছি।
তো বন্ধুরা, সো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা এখান থেকে ইকো পার্কের ভেতরে ঢোকার জন্য মানে এখান থেকে কিছু খাবার কিনে নিচ্ছি। প্রচণ্ড লোক আজকে ঈদের দিনে, তো প্রচণ্ড লোক দেখতেই পাচ্ছ। কি কি মানে নিচ্ছিস কি কি? আর দেখ একটা দুটো তিনটে চুজ কর। তো এখানে আছে যা যা অনেক কিছু, আমরা আমাদের মতো কিছু কিছু নিচ্ছি খাবার জিনিস। সাতজন। তো তো ফ্রেন্ডস, অলরেডি আমরা ইকো পার্কের সবচেয়ে বড় যে ঝিল আছে দেখতে পাচ্ছ, সেই ঝিলের সামনে অলরেডি দাঁড়িয়ে আছি। এবং আজকে ঈদের দিন প্রচুর পরিমাণে লোক আছে, প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছ, অনেক ভালো লাগছে। গ্রুপে অনেক লোক বেশি এবং আমরা আরও সামনে গিয়ে কি করি সেই বিষয়বস্তুগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এই দেখো ছোট ছোট বাচ্চা কাচ্চা দেখতেই পাচ্ছ, বোট নিজে নিজেরাই ওরা চালাচ্ছে দেখতেই পাচ্ছ। এবং এরকম অনেক আছে, ওটা টাকার বিনিময়ে তোমরা ওখানে এগুলো ইউজ করতে পারবে। তো আরও বিষয়বস্তুগুলো কী আছে সামনে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। হুম। সো ফ্রেন্ডস, আপনারা অনেকেই জেনে গেছেন থাম্বনেল আর ট্রেলারটা দেখে ভিডিওটা কেমন হতে চলেছে। এবং প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সাইডের আওয়াজ, আওয়াজে মানে কথাটা ক্লিয়ার আসছে না, সেক্ষেত্রে বাড়ি এসে আমি সাউন্ডটা দিচ্ছি তোমাদেরকে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়েছে আজকে। মানুষের শরীর হিট হয়ে যাচ্ছে অলরেডি, ওপর থেকে ঠান্ডা জল পড়ছে দেখো হাওয়ার মতো ভাবে, ঠিক আছে। ও এই জায়গাটা কিন্তু দুর্দান্ত সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ চারি সাইডে অ্যাকচুয়ালি পাথর এবং কিছু কিছু মুক্তি মুক্তি করে রেখেছে ফাইবারের। আর আজকে চারি সাইডে অনেক অনেক সুন্দর সুন্দর পরী আছে, পরী মানে বুঝতে পারছি আমি কার কাদের কথা বলতে যাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু বসার জন্য, একটু থিঙ্কিং করার জন্য দারুণ একটা জায়গা, দারুণ একটা প্লেস। এই জায়গাটা সত্যি অসাধারণ। আর এই জায়গাটায় আসলে অনেক অনেক ভালো লাগবে। আর অলরেডি আমরা অনেকটা হেঁটে ফেলেছি, পুরো পার্কটা এখনও পর্যন্ত সম্পূর্ণ ঘুরতে পারিনি। তাজমহল খুঁজতে খুঁজতে অলরেডি দু কিলোমিটার হাঁটা হয়ে গেছে, এখনও পাইনি। এখন কখন পাবো জানি না। এখনও মানে ম্যাপে দেখাচ্ছে পাঁচশো মিটার, মানে হচ্ছে হাফ কিলোমিটার মতো এখনও যেতে হবে। সো আর এই হচ্ছে টয় ট্রেন, দেখতেই পাচ্ছ টয় ট্রেনটা কেমন লাগছে। আমাকে অনেকেই দেখছে, আর যারা আমাকে দেখছে তারা হচ্ছে সবচেয়ে বড় মানে ভালো লোক। তাজমহল।